দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি প্রায় আপনাদেরকে বাবুদের ঠান্ডা কাশি কমানোর জন্য বিভিন্ন হোম রেমেডির ব্যাপারে কথা বলি। আজকে আমি বাসায় বসে ঔষধ ছাড়া হোম রেমেডি আপনারা কি ইউজ করতে পারেন সেটা নিয়ে আজকে আলাপ করব। তো আপনার বাবুকে যদি আপনি প্রতিদিন 2 চামচ কুসুম কুসুম গরম পানির ভিতরে একটু তুলসী পাতার রস, অল্প একটু মধু এবং একটু লেবুর রস যদি আপনি মিশিয়ে প্রতিদিন খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বাবুর ঠান্ডা কাশি অনেকটা ইমপ্রুভ করবে। আবারও বলছি, 2 চামচ কুসুম কুসুম গরম পানিতে অল্প একটু মধু এবং অল্প একটু তুলসী পাতার রস এবং অল্প একটু লেবুর রস যদি মিশিয়ে আপনি খাওয়ান, তাহলে কিন্তু বাবুর যথেষ্ট উন্নতি হবে। তবে আমি বলবো 9 মাসের উপর থেকে বাবুদের এই মধু দেওয়া শুরু করবেন, এর আগে এর নিচে বয়সে দেওয়াটা ঠিক হবে না। 2 নম্বর আমরা বলবো একটু লেবু চা। আপনারা যারা একটু লেবু চা বাবুকে যদি খাওয়ান তাহলে গলাটা ক্লিয়ার থাকবে, তাহলে বাবু কিন্তু আরাম পাবে। 3 নম্বর আমি যেটা সবসময় বলি যে নাকটা ক্লিয়ার রাখা, বাবুদের নাক ক্লিয়ার রাখার জন্য 1 চামচ কুসুম কুসুম গরম পানিতে আপনি 1 চিমটি লবণ ছেড়ে দেবেন এবং সেইটা গুলে গেলে ড্রপার দিয়ে তুলে বাবুকে এক ফোঁটা এক ফোঁটা দুই নাকে ছিদ্রে দেবেন। যত খুশি ততবার দিতে পারবেন, বাবুর নাক চমৎকারভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যেটা বলি, বাবুর যখন ঠান্ডা কাশি থাকবে বাবুকে একটু উঁচু করে শোয়াবেন, মাথাটা একটু উঁচু করে যদি শোয়ান বাবুর শ্বাসনালীটা ক্লিয়ার থাকবে এবং বাবু তাহলে আরামে শ্বাস নিতে পারবে। তাহলে আপনার বাবুকে এই মধু তুলসী পাতার যে রস সাথে যদি নাকটা ক্লিয়ার করেন এবং উঁচু করে শোয়ান, তাহলে দেখবেন বাবু অনেক ভালো থাকছে। ধন্যবাদ সবাইকে।